বাংলায় একটা কথা বলে মমতা ব্যানার্জি, আপনি শুনে রাখুন, চোরের মার বড় গলা। আপনি কাকে বলছেন বাংলার বদনাম করা হচ্ছে? আপনি চুরি করবেন, আপনার গোষ্ঠীশুদ্ধ চুরি করবে, আপনার দল চুরি করবে, আর সেগুলো ধরা পড়ে গেলে আপনারা বলবেন যে বদনাম করা হচ্ছে। তার মানেটা কি? বদনামের অর্থ বোঝেন?
ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী তারা এক ছাতার তলায় গেল মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। আমরা ধমক দিতে দেখা গেল, আবার অযোগ্য নাকি সেটাও জিজ্ঞাসা করতে দেখা গেল। কিসের ভয়? যে অযোগ্য লিস্টে আছো না যোগ্য লিস্টে আছো, এটা মুখ্যমন্ত্রী জিজ্ঞাসা করছেন ধমকের সুরে। আপনি কি সমাধান পেলেন এই নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে?
দেখো, মুখ্যমন্ত্রী একটা দুর্নীতি, সম্পূর্ণ দুর্নীতিগ্রস্ত সরকারের নেত্রী, এবং তিনি তো লন্ডনেই বলেছেন তিনি বিশেষ লেখাপড়া শেখেননি, আর অভিজ্ঞতা থেকে শিখেছেন, যা শিখেছেন সেটা তো আমরা দেখেছি। সারা পৃথিবীতে এমন অভিনব শিক্ষা দুর্নীতি বোধহয় আর কোথাও হয়নি। এবং এই শিক্ষা দুর্নীতির পরে ছাব্বিশ হাজার লোকের যে চাকরি গেল, আমি দায়িত্ব নিয়ে বলছি, এইটা কিন্তু সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস জাস্টিস খান্নার ডিভিশন বেঞ্চের রায়ের ছত্রে ছত্রে এটা লেখা আছে যে তারা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে যারা এই মানে নির্বাচন প্রক্রিয়াটা শিক্ষকদের চালিয়েছিল, সেই এসএসসির কথাকে মান্যতা দিয়েই রায়টা দিয়েছে। যেগুলো বলা হচ্ছে মুখ্যমন্ত্রী একজন জেনেটিক্যাল লায়ার, আমি বলছি মুখ্যমন্ত্রী জেনেটিক্যাল লায়ার, তিনি এ কথা কেন বলছেন? যোগ্য অযোগ্য, এসএসসি তো যোগ্য অযোগ্য বলেনি, এসএসসি বলেছে এরা এরা অযোগ্য, তার মানে কি বাদ বাকিরা যোগ্য? বাদ বাকি যারা আছে তারাও তো অযোগ্য থাকতে পারে, তাদের মধ্যে অনেক। আর কার কত নম্বর আছে তার সঙ্গে অন্য কোনো একটা পরীক্ষার সিলেকশন কিভাবে হয়েছিল, এই দুটোকে যোগ করা একমাত্র পাগল এবং ধান্দাবাজ ছাড়া আর কেউ করে না। তো মুখ্যমন্ত্রী সবসময়ই সর্বদাই এইরকম ভাবেই মানুষকে বিভ্রান্ত করেন। এবং নেতাজি ইন্ডোরে, মানে আমি শুনেছি যে সেখানে ঢোকার জন্য পাস লাগছিল এবং সেই পাসও নাকি বিক্রি হয়েছে।
এখন ঘটনা হচ্ছে, এখন যা অবস্থা দাঁড়িয়েছে যে পশ্চিমবঙ্গের কর্মচারীদের সরকারের মাইনে পেতে গেলেও হয়তো পাস কিনতে হবে এবং সেই পাশের টাকা দিয়ে তবে মাইনে পেতে হবে। কে মাইনে পাবে কে মাইনে পাবে না জানি না। আর উনি তো ডবল ডবল চাকরি দেন, কিছু জাল নিয়োগপত্র একবার দিয়েছিলেন, তারপরে সেটা নিয়ে একদম চুপচাপ হয়ে গেছে। এখন ডবল ডবল চাকরি খেয়ে নিলেন। এই চাকরি খেয়ে নেওয়াটা মেরামত করার তার একটা অক্ষম প্রয়াস ছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়াম, সেখানে অটোমেটিক্যালি ব্যাপারটা ধরা পড়ে গেছে। আর আজকে যারা এই কুম্ভীরাশ্রু বিসর্জন করছে তাদের সম্পর্কে আমার একটা পরিষ্কার কথা, আপনারা নিজেরা কি দিয়েছেন? হরিশ চ্যাটার্জি স্ট্রিটে এতগুলো বাড়ি আপনার এবং আপনার পরিবারের, বিক্রি করুন। আপনি কত টাকার ডিজাইনার চটি পরেন সেগুলো ছাড়ুন, ক টাকা আপনি এখানে দান করেছেন? সরকারি টাকা, আপনার পিতৃদেবের টাকা নয়। সরকারি এক্সচেকারকে লুট করেছেন, প্রাইভেট পার্টির থেকে টাকা নিয়ে তাদের চাকরি দিয়েছেন। তারপরে যোগ্য প্রার্থীর কোনো লিস্ট @ssc দিতে পারেনি। আমি মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করছি, তিনি যদি রিভিউ হিয়ারিং এ যান সেখানে তাহলে যোগ্য প্রার্থীদের লিস্টটা উনি দিন। উনি তো ওনার অনুপ্রেরণায় সবকিছু হয়, উনি তো বলেন আমি পোস্ট আর বাদ বাকি সব ল্যাম্প পোস্ট। তা উনি সেটা দিন, উনি পারবেন না, কারণ টাকা তো সবার ঘরেই গেছে তাদের দলবলের। একটা আপনি ভাবু দেখুন, সামাজিক অবক্ষয় এই মহিলা কতটা করেছে বাঙালির। বাঙালির দিকে মানুষ কিভাবে তাকিয়ে দেখে যে মেয়ের থেকেও বয়সে ছোট এমন একটি মহিলার সঙ্গে সহবাস করা, তার বিশাল বপুর শিক্ষামন্ত্রী এই শিক্ষা চুরির দায়ে জেলে বসে আছেন। বেশ কয়েক বছর হলো তিনি জেলের ভাত খাচ্ছেন। এই মুখ্যমন্ত্রীর কোনো লজ্জা নেই, দোকান কাটা, এ আবার চেষ্টা করবে। এবং এখন বলছে কি আপনারা বিনা পয়সায় আপনারা পড়িয়ে দিন। তা আপনার মতো কাটমানি নির্ভর এ কি বলে অ্যাডমিনিস্ট্রেশন চালিয়ে বিনা পয়সায় বা এক টাকায় কি মুখ্যমন্ত্রিত্ব তো তারা করতে পারে না। আপনার পেছনে সরকারি খরচ কত? আর সরকারি এক্সচেকারের টাকা, আবার বলছি, কোনো মন্ত্রী বা মুখ্যমন্ত্রীর পিতৃদেবের টাকা নয়, প্রতিটি টাকার হিসেব চাই।
এই যে ছাব্বিশ হাজার লোকের চাকরি গেল, এটা কিন্তু শেষ নয়। প্রাথমিকে এর থেকেও বেশি সংখ্যক শিক্ষক নিয়োগ হয়েছে। পুরো জায়গাটাই ঘোটালা। এই ঘোটালাটা এই সরকারের নেতৃত্বে হয়েছে এবং সেই সুপার নিউমারারি পোস্ট যেটা করে হাইকোর্টের রায়কে বাইপাস করিয়ে রাখা হয়েছিল, সুপার নিউমারারি পোস্টে ডেফিনিশন আমি জানি, কারণ আমার সঙ্গে যখন বামফ্রন্টের সময় পশ্চিমবঙ্গ সরকারের মামলা হয়, সে মামলায় আলটিমেটলি ডিভিশন বেঞ্চে আমি জেতার পরে আমাকে সুপার নিউমারারি পোস্টে আমার নিজের চেয়ারে যোগ দিতে বলা হয়েছিল বিফোর the retirement. একদিন বোধহয় ছিলাম, একদিন না দুদিন, আমার খেয়াল নেই। তো এই সুপার নিউমারারি পোস্টগুলো ক্রিয়েট করার কতগুলো কন্ডিশন থাকে। আজকে পশ্চিমবঙ্গ সরকারের ক্যাবিনেট বসে ঠিক করলো যে সুপার নিউমারারি পোস্ট আমরা অনন্তকালের জন্য করে দিলাম, এটা বাজেটের কোন জায়গা থেকে আসবে? নন প্ল্যান এক্সপেন্ডিচার হলে প্ল্যান্ড এক্সপেন্ডিচারে পরের বছর ঢুকবে কি করে স্যালারি হিসেবে? এগুলোর কোনো জবাব নেই। কারণ পশ্চিমবঙ্গের যে এই মুহূর্তে আমাদের যে চিফ সেক্রেটারি মনোজ পন্ত, মনোজের সঙ্গে আমি কাজ করেছি, আমি জানি এইসব সেক্রেটারিদের বিদ্যাবুদ্ধির দৌড়, যে পুরো বেআইনি কাজ করা হচ্ছে। আর হাইকোর্টের কথা যদি বলো, হাইকোর্ট যে রিসেন্টলি সুপ্রিম কোর্ট এই ব্যাপারটা স্টে করে দিল, সুপ্রিম কোর্ট কিন্তু এখনো ডিটেলসে ব্যাপারটা যায়নি। সুপ্রিম কোর্ট দেখেছেন নর্মালি ওপর ওপর সুপারফিশিয়ালি যেটা দেখা যাচ্ছে যে এই মুহূর্তে যদি পুরো ক্যাবিনেটকে দায়ী করা হয় তাহলে একটা রাজনৈতিক শুধু না, একটা প্রশাসনিক সংঘাত হবে, সেটাকে for the time being avoid করেছে। তার মানে এই নয় যে প্রাইমারি শিক্ষকদের নিয়োগটা বৈধ বা সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করাটা বৈধ। মামলা কিন্তু চলতে থাকবে।
না স্যার, এখানেই তো প্রশ্ন দাঁড়াবার যে এই যে আপনাদের মতন যারা বলছেন, এই যে সরকারের বিরুদ্ধে যারা বলছেন, যারা চাকরি প্রার্থীদের এখানে দুর্নীতির কথা প্রকাশ করছেন, সেইটা কিন্তু মমতা ব্যানার্জি এইভাবে ব্যাখ্যা করছেন যে বাংলার ছেলেদের বদনাম, অর্থাৎ বাংলা বাঙালির বদনাম করার চেষ্টা করা হচ্ছে, ছোট করছেন আপনারা।
আমি মমতা ব্যানার্জি সম্পর্কে একটা কথা বলতে চাই। উনিশশো ছেচল্লিশ সালে, তখন মমতা ব্যানার্জিরও জন্ম হয়নি, আমারও জন্ম হয়নি, ষোলোই আগস্ট বেথুন স্কুল, বেথুন কলেজের ওখানে কত হিন্দু মহিলার পা ফাঁক করে, স্তন কর্তন করে দেহ ফেলে রাখা হয়েছিল, সেগুলো যখন প্রকাশ পেল তখন কমিউনিস্ট পার্টি একটা বিবৃতি দিয়েছিল যে পশ্চিমবঙ্গ সরকারকে, মানে সুরাবর্দির সরকার, সুরাবর্দি নিজে যখন লালবাজারের কন্ট্রোল রুমে বসে এই অর্ডারগুলো ফলো করছিল এবং দিচ্ছিল, সেই সরকারকে বদনাম করা হচ্ছে। আজকে মমতা ব্যানার্জি সে কথারই প্রতিধ্বনি করছেন। তিনি ধরা পড়ে গেছেন, চোরের মার বড় গলা। বাংলায় একটা কথা বলে মমতা ব্যানার্জি, আপনি শুনে রাখুন, চোরের মার বড় গলা। আপনি কাকে বলছেন বাংলার বদনাম করা হচ্ছে? আপনি চুরি করবেন, আপনার গোষ্ঠী শুদ্ধ চুরি করবে, আপনার দল চুরি করবে, আর সেগুলো ধরা পড়ে গেলে আপনারা বলবেন যে বদনাম করা হচ্ছে। তার মানেটা কি? বদনামের অর্থ বোঝেন? নাকি আপনি যতটা পারবেন করাপশন করবেন, করাবেন এবং করাপশনের নেত্রী হয়ে থাকবেন এবং আপনাদের কেউ কিছু বলতে পারবে না, বদনাম করতে হবে। বদনাম কাকে বলে? মিথ্যা যদি কারোর নামে কোনো দুর্নাম করা হয় তাকে বদনাম বলে। আপনার সরকারের বিরুদ্ধে কে মিথ্যা বদনাম করেছে? সরাসরি তথ্য দিয়ে বলুন। কজন যোগ্য প্রার্থী ছিল বলুন। আপনার ক্ষমতা নেই, আপনার দলের কারোর ক্ষমতা নেই সে কথা বলার। বললে পরে আপনার দলবল সহ হয়তো আপনার অন্দরে ঢুকে যাবে। টাকার প্রশ্ন, কারা কারা টাকা নিয়েছিল? দেখো, দুর্নীতি তো হয়েইছে, অযোগ্য তো চাকরি পেয়েইছে এবং টাকা দিয়ে চাকরি পেয়েছে, এটা ধ্রুব সত্য। এই ব্যাপারটাকে চাপানোর জন্য উনি এরকম মিথ্যাচার করে চলেছে।
একটা মজার বিষয় হলো, এই নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে যখন বাইরে বেরোচ্ছেন যে সমস্ত প্রার্থীরা, চাকরি প্রার্থীরা, তখন তাদের হাতে একটি প্যাকেট দেখা যায়, খাবারের প্যাকেট সম্ভবত। আমরা যখন ওখানে ছিলাম দেখলাম। এবার যারা বিক্ষুব্ধ, যারা পাস পেলো না, তারা বাইরে থেকে বলছে আমাদের রুটি রুজি বন্ধ হয়ে গেল, আপনারা খাবার নিয়ে হাসতে হাসতে বেরোলেন, আপনারা সন্তুষ্ট? তাদের কাছে যখন আরও চাকরি প্রার্থীরা জবাব চায়, মানে কি হয়েছিল ওখানে সত্যি কি এটা একটা কিছু একটা দিয়ে আমরা যেরকম বলি যে এটা বাচ্চা পড়ানোর মতন সেরকম ঘটনা, নাহলে খাবারের প্যাকেট নিয়ে ওইভাবে আমাদের কাছে একদম সামনে এলো দৃশ্যটা, এটা আপনি কিভাবে ব্যাখ্যা করেন?
দেখো, তুমি যেটা বললে ওটা হচ্ছে মানবিকতার প্রশ্ন।
সরকার মানবিক?
আমি বলি কি, পশ্চিমবঙ্গ সরকার এবং তার নেত্রীর মানবিকতা বোধটাই নেই। পশ্চিমবঙ্গ সরকার মানবিকতা বোধ নেই এবং একটা গৃহযুদ্ধের দিকে তিনি দেশের মানুষগুলোকে ঠেলে দিচ্ছেন। এইভাবে তিনি প্রাণে বেঁচে যতদিন পারবেন গদি আঁকলাবেন, যত পারবেন দুর্নীতি করবেন, সম্পত্তি আহরণ করবেন। এটাই তো একমাত্র উদ্দেশ্য, আর তো কোনো উদ্দেশ্য নেই।
সে তো সে লড়াই চলবেই, কিন্তু ছাব্বিশ হাজারের আমি স্কুলগুলোর দিকে যদি এবার যাই, স্কুলে তো একেবারে তালা ঝোলার পরিস্থিতি। আরেকটা বিষয়, আমার আপনার বাড়ির ছেলে, ছোট বাচ্চা বাচ্চারা তারা কোন অযোগ্যদের হাতে পড়লো, কি শিখলো?
দেখো, তোমাকে আমি বলি বহুবার, মানে সংখ্যাটার দিক থেকে তোমরা বলতে পারো বা আমার ওয়েবসাইটে তার কিয়দংশ আছে। হ্যাঁ, আমি কত কিছু লিখেছি শিক্ষা ব্যবস্থা সম্পর্কে। পশ্চিমবঙ্গে এই মহিলা দায়িত্ব নিয়ে শিক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে। শিক্ষা ব্যবস্থা নেই, এই ছাব্বিশ হাজার গেলেও যা হবে, না গেলেও তাই হবে, কোথাও কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই। পুরো টাকা তো হাফিস, পুরো টাকা তো গাপ করে ফেলা হয়েছে। হরিশ চ্যাটার্জিতে তো এতগুলো তোমার ফ্ল্যাট হলো, এতগুলো তো বাড়ি, জমি সম্পত্তি সব দেখা হোক, তাদের রেজিস্ট্রেশন কার নামে?
সে তো সে সে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী বলছেন যে আমাদের আমলে, বামের আমলে হয়নি, এই জুতো, ব্যাগ, তারপরে এই শিক্ষাশ্রী, এসব তো হয়েছে, বামেদের আমলে হয়নি, স্কুলে রং হয়েছে।
হ্যাঁ, উনি না, তোমাকে একটা কথা বলি, উনি ভীষণ বিদ্বান, এত বড় বিদ্বান যে গ্যালাক্সিতেও পাওয়া যায় না। উনি তো রাকেশ রোশনকে চাঁদে পাঠিয়েছিলেন, সুনিতা চাওলাকে উনি ফিরিয়ে এনে কি বলে ভারতরত্ন দেওয়ার কথা বললেন, এরকম উনি অনেক কিছুই বলে থাকেন। আর উনি শিক্ষা, শিক্ষায়তন এবং তোমার কি বলে ওই যে এই হাসপাতাল, এগুলো তৈরি করাতে বলেন ইম্পোজিং বিল্ডিং করা, রং করা ইত্যাদি, কিন্তু ভেতরের যে ইনফ্রাস্ট্রাকচার, সেই ইনফ্রাস্ট্রাকচারের ব্যাপারে ওনার কোনো আগ্রহ নেই। কারণ ইনফ্রাস্ট্রাকচার থেকে কাটমানিটা কম পাওয়া যায় এবং ইনফ্রাস্ট্রাকচারটা অনেক বেশি ইনভেস্টমেন্টের ব্যাপার আছে, ইনভেস্টমেন্ট ইন্টেন্সিভ। সেই জায়গায় উনি দেখান না, উনি লোক ঠকানো ব্যবসা করেন, লোক ঠকানো চিটিংবাজি ব্যবসা শুরু হয়েছে পশ্চিমবঙ্গে। আর একটা কথা বলি, উনি যে তো শিক্ষার কথা বলেন, উনি তো আইআইটি আর আইটিআই এর তফাৎ বোঝেন না। উনার তো নিজের বক্তব্যেই পরিষ্কার হয়ে গেছিল যে মহিলা আইআইটি আর আইটিআই কে তফাৎ করতে পারে না, সে শিক্ষা নিয়ে, শিক্ষাঙ্গন নিয়ে, শিক্ষার ব্যাপারে কথা বলেন কি করে?